আল্লাহ শুধু মানুষের প্রতি দয়া পরবশ না, আল্লাহ পাক সকল প্রাণীর প্রতিও দয়া পরবশ। জোরে কোন সুবহানাল্লাহ। 40,000 মাইল দূরে, 40,000 কিলোমিটার দূরে এই পাখিগুলো আসে। অতিথি পাখি আমার দেশে আসে না? আসে। চলন বিল, হাকালুকি বিল, তারপরে বিভিন্ন চরাঞ্চলে এই পাখিগুলো চলে আসে। এই পাখির বাড়ি কি বাংলাদেশ? ওই সাইবেরিয়ান দ্বীপপুঞ্জ থেকে 40,000 কিলোমিটার দূর থেকে চলে আসে। মনে হয় ওদের পাসপোর্ট আছে? পাসপোর্ট আছে? পাসপোর্টও নাই। না আছে পাসপোর্ট, না আছে তাদের কোনো জিপিএস ট্র্যাকিং, কোনো কিছুই নাই তাদের। তারা আসে, আল্লাহ পাক তাদেরকে যেতে বলেছেন, আসতে বলেছেন। কেন? যে সময় তারা আসে সেই সময় ওই দেশের স্থানীয় আবহাওয়াটা হলো এতটাই মানে কি বলে ঠান্ডা, -15, -20 পর্যন্ত ঠান্ডা নেমে আসে। ওই পাখিগুলোর রক্তগুলো জমে ওরা মারা যাবে। আল্লাহ বলেন, পাখি তোরা এই জায়গায় থাকিস না, আমার বাংলাদেশে চলে যা। সুবহানাল্লাহ বলবেন না? যা বাংলাদেশে। আল্লাহ পাক পাখির মাথার ভিতরে প্রোটিন দিয়েছেন। ওই প্রোটিনগুলোকে ফলো করে করে ওই রাস্তাকে তারা মেপে মেপে চলে আসে। ওই জিপিএস ধরে তারা চলে আসে, যে দিক দিয়ে যে পথ দিয়ে আসে আবার ওই পথ দিয়ে তারা ফিরে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এরা কার জিকির করে বলেন? আসতে বলবেন না, কার জিকির করে? আল্লাহর জিকির করে বলেই তো আল্লাহ পাক তাদেরকে সুন্দর করে এরকম ব্যবস্থাপনা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াত তায়রু সাফফাত কুল্লু ক্বাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু ওয়াল্লাহু আলিমুম বিমা ইয়াফআলুন। জোরে বলুন আল্লাহু আকবার। প্রত্যেক প্রাণীগুলো আল্লাহর জিকির করছে, তাদের আল্লাহর তাসবিহ তারা প্রকাশ করছে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তোমরা তাদের তাসবিহের ভাষা বোঝো না। আল্লাহু আকবার বলেন। কত প্রাণী আল্লাহ পাক দেখেন, আমরা তো খেয়ালই করি না। একটা পাখি আছে, প্যারেগ্রিন ফ্যালকন একটা পাখি আছে, যার ঘন্টার গতি হলো আকাশে সে ওড়ে 400 কিলোমিটার। কেউ তো সুবহানাল্লাহ বলবেন না। একটা চিতাবাঘ ঘন্টায় দৌড়ায় হচ্ছে 112 কিলোমিটার, আর একটা প্যারেগ্রিন ফ্যালকন সে ওড়ে হচ্ছে আকাশে 400 কিলোমিটার বেগে। কোন ক্ষমতা, কোন মেশিন সেখানে লাগানো আছে? আল্লাহু আকবার বলেন। বলেন তো, বিমান আধুনিক না পাখি আধুনিক? আসতে কয়। আচ্ছা, লাইফ স্টাইল আমরা উন্নত না পাখিরা উন্নত? পাখি তো উন্নত, তাই তো। আমাদের চলাচল হলো স্থলভাগে, যাত্রাবাড়ি থেকে উত্তরা মাঝে মাঝে আসতেন 19 ঘন্টাও লাগে।
আর পাখির জীবনযাত্রা কত উন্নত, ওরা বাসায় ঢোকে বিমান পথে এবং বাসা থেকে বের হও কি বিমান পথে। ওরা আকাশপথকে বেছে নেয়, ওরা আকাশ পথেই চলে। তাহলে আমাদের জীবনযাত্রার চাইতে ওদের জীবনযাত্রা কি অনুন্নত না উন্নত? উন্নত, এবং অনেক উন্নত জীবন তাদের। এগুলো কে দেন? কে দেন? কে দিয়েছেন? কে দিয়েছেন? পেরেগ্রিন ফ্যালকনের যে মানে উড়ন্ত যে গতিটা, এই গতিতে তার তো লাংস ফেটে যাওয়ার কথা, ব্লাস্ট হয়ে যাওয়ার কথা, কিন্তু ব্লাস্ট হয় না কেন? তার নাকের ভিতরে ছিদ্র পথে একটা ট্যাপ লাগানো আছে, একটা হাড়ের একটা ট্যাপ লাগানো আছে। এই ট্যাপটা এসে প্রথমে বাতাসটা এসে ধাক্কা খায়, এরপর আস্তে করে লাংসের ভিতরে প্রবেশ করে। এই ট্যাপের যেই প্রযুক্তিটা, আজকের আধুনিক বিজ্ঞান বিমান আবিষ্কারে এই ট্যাপটাই ওই পাখি থেকে নিয়ে এই ট্যাপটা লাগিয়ে দিয়েছে। তাহলে বিমান থেকে পাখি না পাখি থেকে বিমান? বলেন তাহলে বিমানটা কার মূলত? বলেন বিমানটা মূলত কার? আল্লাহ। আল্লাহ সবগুলো আল্লাহই চালান, আল্লাহই দেখান। প্রযুক্তি পাগল হইয়া আল্লাহকে বললে হবে না। মোবাইল পাইলে পরে সব মনে হয় কি যে পাইছে সব, না। অতি আসক্তি ডিভাইস ব্যক্তি জীবনের আমলকে ধ্বংস করে ফেলবে। চেষ্টা করব আমরা যতটুকু পারা যায় এই ডিভাইস থেকে দূরে থাকার জন্য। আমরা জিকিরকে বাড়ায় দেব। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন।